সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি শব্দের শুদ্ধ উচ্চারণ নিয়ে। আজ আলোচনা যেটা করছি সেটা হচ্ছে বফলা। আর একটু বলে রাখছি যে আজকের ক্লাসটি লাইভে ধারণ করছি আমার ক্লাসরুম থেকে। আমার সামনে যেহেতু আমার শিক্ষার্থী বন্ধুরা আছে, তাদের দিকে তাকিয়ে মূলত ক্লাসটি নিতে হবে, সবসময় ক্যামেরার দিকে তাকানো সম্ভব হবে না। তো বফলা, এবং এইখানে আমি একটা জিনিস লিখে দিয়েছি অন্তস্থ ব, তাই না? তো একটু আমরা একটু জানি, খেয়াল করো, ব আছে দুইটা, একটা বর্গীয় ব, একটু লিখে নাও, আর একটা আছে অন্তস্থ ব। খেয়াল করো, একটা বর্গীয় ব আর একটা কি অন্তস্থ ব। ওকে, তো এই যে বর্গীয় ব আর অন্তস্থ ব, এই দুইটার মধ্যে কোথায় পার্থক্য? বর্গীয় ব অন্তস্থ ব, মনে রাখবে বর্গীয় ব বয়ের উচ্চারণ হয়, বয়ের উচ্চারণ হয়, যেমন সম্বল, এখানে বয়ের উচ্চারণ হয়, তাই না? তাহলে বয়ের উচ্চারণ যদি হয় তাহলে ওটা বর্গীয় ব। আর অন্তস্থ ব, বয়ের উচ্চারণ হয় না। ওকে, যেমন স্বাধীন, স্বাধীন, দেখো এখানে ব আছে, তাই না? ব ফলা আছে, এখানে ব আছে কিন্তু বয়ের উচ্চারণ হয় না, দেখেছো? তাহলে ব আছে কিন্তু বয়ের উচ্চারণ যদি না হয় তাহলে ওটা অন্তস্থ ব, আর যদি বয়ের উচ্চারণ হয় তাহলে ওটা কি বলতো? বর্গীয় ব। তো আমরা কোনটা নিয়ে আলোচনা করব বলতো? অন্তস্থ ব, তাই না? এই অন্তস্থ ব, ওকে। তাহলে এই বফলা যদি শব্দের, একটু লিখে রাখো, বফলা যদি শব্দের প্রথমে থাকে কিংবা মধ্যে থাকে তাহলে কেমন উচ্চারণ হবে? মধ্যে অথবা শেষে, খেয়াল করো। তো এই বফলা যেটা অন্তস্থ ব, এটা যদি শব্দের প্রথমে থাকে, মধ্যে থাকে কিংবা শেষে থাকে, তাহলে আমরা কিভাবে উচ্চারণ করব? ঠিক আছে, একটু লিখে রাখো, শব্দের প্রথমে বফলা থাকলে বয়ের উচ্চারণ হয় না। আর শব্দের মধ্যে অথবা শেষে থাকলে ওই বর্ণ দুইবার উচ্চারিত হয়, দুইবার উচ্চারিত হয়। একটু লিখে নাও। তাহলে খেয়াল করো, এই বফলা যদি শব্দের প্রথমে থাকে তাহলে শব্দের প্রথমে বফলা থাকলে বয়ের উচ্চারণ হয় না, আর শব্দের মধ্যে অথবা শেষে বফলা থাকলে কয়বার উচ্চারণ হবে বলো তো? দুইবার। আর আমি তো বারবার বলছি যে ফলা শব্দের মধ্যে থাকুক আর শেষে থাকুক কয়বার উচ্চারণ হয়? দুইবার। তাহলে একটু দেখো তো সবাই, এদিকে দেখো, আমি যদি উচ্চারণ করি ত্বক মানে স্কিন, দেখো তো এখানে কি শব্দের প্রথমে আছে না? তাহলে প্রথমে বফলা থাকলে বয়ের উচ্চারণটা হয় না, হয়? তাহলে উচ্চারণটা কি হবে বলো তো? ত্বক। আমরা কি তোক বলি? তোক, ওর তোকটা ভালো না, এটা বলি? আমরা বলি ত, ত্বক, স্কিন। তাহলে দেখো ত্বক, কয়ের নিচে হসন্ত, খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে অয়ের উচ্চারণটা হয় নাই। আবার দেখো ওই যে ওখানে একটা লিখেছি স্বাধীন, পারবে? খেয়াল করো, স্বাধীন প্রথমে কিন্তু বফলা আছে, তাই না? আর প্রথমে যদি বফলা থাকে বয়ের উচ্চারণ হয় না, আর উচ্চারণ লেখার সময় দন্তস্ব কি হবে? তালব্যস। আর দীর্ঘ ইকার কি হয়ে যায়? হ্রস্ব ইকার। এগুলো আমি শিখিয়েছি। স্বাধীন, নয়ের নিচে হসন্ত। আমার কথা কি বুঝতে পারলা? দেখো তো, তাহলে স্বাদ, দেখো টেস্ট যেটা, তাহলে এখানে এই যে স, স উচ্চারণ কি হয়ে যাবে? তালব্য স, সাত দয়ের নিচে হসন্ত। বোঝা গেল? তাহলে এগুলো কি? তাহলে শব্দের প্রথমে যদি অন্তস্থ বফলা থাকে, বফলা থাকে, তাহলে ওখানে বয়ের উচ্চারণ হবে না। এখন শব্দের মধ্যে আর শেষে একটু দেখাই, খেয়াল করো। বিশ্ব, এটা কি শব্দের শেষে না? তো শব্দের শেষে যদি থাকে তাহলে এই বর্ণটা দুইবার উচ্চারণ হবে, এই যে লিখে দিয়েছি, শব্দের শেষে থাকলে ওই বর্ণ দুইবার উচ্চারণ হয়। বিশ, হসন্ত না দিলে উচ্চারণ হবে বিশেষ, এই জন্য হসন্ত দিতে হবে। বিশ্ব, এখানে অয়ের উচ্চারণ হয় না, আমি বারবার হসন্ত নিয়ে কথা বলছি, এটা তোমরা করো। বিশ্বাস করো তো, বিশ্বাস। এখানে কিন্তু একটা কাজ আছে, তাই না? দন্তস্বটা কি হয়ে যাবে উচ্চারণের সময়? তালব্যশ হয়ে যায়, তাই না? তাহলে কি হবে? বিষ হসন্ত সা, এই যে দুইবার উচ্চারণ হইলো, আর এই যে দন্তস্ব তালব্যশ হয়ে গেল, শয়ের নিচে আবার হসন্ত, তাই না? বোঝা গেল? তাহলে দেখো বিষ, দুইটা হসন্ত, বিষ, এখানে অয়ের উচ্চারণ হয় নাই, এখানে অয়ের উচ্চারণ হয়নি। খেয়াল করো, অশ্ব, নিঃস্ব, করো তো, অশ্ব, নিঃস্ব। বলতো এই এই অয়ের উচ্চারণটা পরিবর্তন হবে কিনা? আমরা কি উৎস বলি? উৎস, আমরা তো উৎস বলি না, আমরা বলি অ। এই যে দেখো অ, চোয়াল খুলে যায়, অ। যদি চোয়াল খুলে যায়, চোয়াল খুলে গেলে অ এর উচ্চারণ চেঞ্জ হয় না। আর যদি চোয়াল বুজে থাকে, চোয়াল, এই যে দেখো চোয়াল যদি বুজে থাকে, আমরা যদি উৎস বলি, চোয়াল বুজে থাকলে উকার হয়। আমরা তো উৎস বলি না, আমরা বলি অ, চোয়াল খুলে যায়, তাহলে অস স। এই যে দেখো বফলা আছে, বিসর্গ উচ্চারণের সময় বিসর্গের কোথাও স্থান নেই, তাহলে কি হবে বলো? এই যে শটা দুইবার উচ্চারণ হবে, দুইবার উচ্চারণ হবে না, নিঃস্ব, বোঝা গেল? ওকে, এবার একটু দেখো, আমরা এবার বর্গীয় ব আনি। এটা তো অন্তস্থ ব ছিল, আর তোমরা জানো যে বর্গীয় ব মানে হচ্ছে ওখানে বয়ের উচ্চারণ হবে, বর্গীয় বতে বয়ের উচ্চারণ হবে। করো তো, উদ্বিগ্ন, এখানে কি বয়ের উচ্চারণ হয় না? এই যে ব, বয়ের উচ্চারণ হয়, আর বয়ের উচ্চারণ হলে এটা বর্গীয় ব। তাহলে লিখো তো উচ্চারণটা, আরটা লিখো উদ্বাস্তু, উদ্বিগ্ন টেনশন, আর উদ্বাস্তু হচ্ছে রিফিউজি, ঘরবাড়ি নেই। এখানে কিন্তু অনেক ব্যাপার আছে, ওই যে তবর্গের বর্ণের সঙ্গে দন্তস্ব থাকলে দন্তস্ব চেঞ্জ হয় না, শিখিয়েছিলাম। এই যে দেখো আমি তোমাদেরকে শিখিয়েছিলাম উচ্চারণ লেখার সময়, দেখো আমি এখান থেকে লিখে দিই বা এখান থেকে লিখি। তবর্গের বর্ণ, আমরা তবর্গের বর্ণ কি কি জানি? ত, থ, দ, ধ, দন্তন্য। এই তবর্গের বর্ণগুলোর সঙ্গে যদি দন্তস্ব যুক্ত বর্ণ থাকে তাহলে ওই ওই দন্তস্ব কিন্তু উচ্চারণ লেখার সময় তালব্যশ হয় না। যেমন রাস্তা শিখিয়েছিলাম না, রাস্তা দেখো তো এখানে এই দন্তস্বটা কার সঙ্গে আছে? তয়ের সঙ্গে। তাহলে এই যে এই যে ত, তবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে যদি দন্তস্ব থাকে তাহলে এই দন্তস্ব তালব্যশ হয় না। তাহলে উদ্বিগ্ন, এটার উচ্চারণটা কি হবে দেখো তো, উদ বিগ নো, ওকার হলো কেন দেখো তো, উদ্বিগ্ন, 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 নো, চোয়াল খুলে না, চোয়াল না খুললে ওকার। আর এখানে দুইটা হসন্ত, অয়ের উচ্চারণ হয় নাই, গ অয়ের উচ্চারণ হয় না, দ অয়ের উচ্চারণ হয় না। আর এটা কি হবে? উত বাস তু। এই যে দেখো দন্তস্ব তালব্যশ হয় নাই, কারণ তবর্গের বর্ণ উদ্বাস্তু, কারণ এখানে দয়ের সঙ্গে যে অ, দ, অয়ের উচ্চারণ হয় না, স অয়ের উচ্চারণ হয় না, এই জন্য দুইটা নিচে হসন্ত। তাহলে অন্তস্থ বটা এটা গুরুত্বপূর্ণ। কোনো সমস্যা আছে? বোঝা গেল? ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আহ উচ্চারণ পর্যন্ত, উচ্চারণের উপর আমার অনেকগুলো পর্ব হবে, অনেকগুলো ক্লাস হবে। তো তোমরা ধাপে ধাপে প্রতিটা পর্ব যদি ক্লাস করে থাকো তাহলে আমার বিশ্বাস উচ্চারণ শিখতে কিংবা লিখতে কোনো সমস্যা হবে না। তা আজ এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। শুভরাত্রি।